হ্যাপি হ্যাপি।
এটা পাপা আর এটা আর তুই কোথায়?
মাম দাদাকে দাও। হুম,
এই তো।
একসাথে সবাই সবাই আদি।
Hey guys, good morning. আজকের দিনটা তো খুব স্পেশাল, তোমরা বুঝতেই পারছো। আজকে চলে এসেছি আমার বরের বার্থডে Vlog নিয়ে। তো পুরো ব্লগটাই তোমাদের কিন্তু আমাদের সাথে থাকা চাই, এইটুকু আমার রিকোয়েস্ট। অ্যাজ এ কাপল আজকে তোমরা আমাদেরকে অনেক উইশ করো, অর্পণকে অনেক উইশ করো, ওর যেন খুব ভালো হয়, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। এবং আমরা কালকে মিড নাইট অবধি অনেক সেলিব্রেশন করেছি। ঝটপট তোমাদের সাথে কিছু ক্লিপিং শেয়ার করে নিচ্ছি, তোমরা দেখে নাও। অর্পণের জন্য আমি যাই প্ল্যান করি, ওর জন্য আমাকে মিড নাইটে কেক বানিয়ে দিতেই হয়, because ও আমার হাতের বানানো কেক খেতে খুব ভালোবাসে। এবং specially no added sugar ragi cake, যেটার রেসিপি আমার চ্যানেলে আগেও দেওয়া রয়েছে, এটা হচ্ছে আমার বরের ফেভারিট কেক। মিড নাইটে তো ও কোনোভাবেই সুগার অ্যাডেড কেক খাবে না, সো ওর জন্য আমাকে এই কেকটা বানাতে হয় এবং এই কেকটা দিয়েই আমরা মিড নাইট Cake cutting করে সেলিব্রেশন করেছিলাম কালকে। রেসিপির লিঙ্কটা আমি আরও একবার শেয়ার করে দেবো আমার ডেসক্রিপশান বক্সে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এটা খেতে খুবই টেস্টি এবং খুবই আমি তো এবং হেলথের জন্য খুবই ভালো। মিড নাইটে কখনোই সুগার অ্যাডেড কেক খাওয়াটা উচিত নয়। সো এই কেকটা দিয়ে সেলিব্রেশনও হয় এবং খুব এনজয়ও করা যায় এবং খেতেও খুব ভালো। সো কালকে আমরা ওটা দিয়েই করেছি সেলিব্রেশন। এবং এখন আজ সকাল সকাল আমি উঠে পড়েছি, মেয়ে এখন ঘুমাচ্ছে। আজকে আমাদের অনেক প্ল্যান আছে সারাদিনে, সব তোমাদের সাথে শেয়ার করব, আমার সাথে ব্লগে থেকো। এবং আজ এখন ফার্স্ট আমরা যাব পুজো দিতে। সো পুজো দিতে যাব বললেই হবে না, কারণ মেয়ে সকালবেলা উঠেই খেতে চাইবে, ওর জন্য ব্রেকফাস্ট রান্না করে নিয়েছি। এবং আমি ভাবলাম মেয়ে যখন ঘুমাচ্ছেই ঝটপট আগে লাঞ্চের রান্নাটাও রেডি করে নিই, কারণ আজকে লাঞ্চটা আমরা বাড়িতেই করব। যেহেতু ডিনারে অনেক কিছু প্ল্যান রয়েছে, তো লাঞ্চটা আমরা বাড়িতেই হালকাভাবে করব এবং ডিনারে বাইরের কিছু দেখা যাবে। তো তোমাদের সবই ডিটেলসে শেয়ার করব, আমার সাথে পুরো ব্লগে থেকো এবং জানাবে কমেন্টে কেমন লাগলো আমাদের আজকের ব্লগটা। এই যে দেখো সকাল সকাল ভাত রান্না হচ্ছে, আমি আমার সমস্ত লাঞ্চের প্রিপারেশনগুলো করে নিচ্ছি, মেয়ের ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি। সো আমার সাথে পুরো ব্লগে থাকো এবং আমি ঝটপট করে রান্নাটা সেরে নিই, আবার তোমাদের সাথে কানেক্ট করছি।
আজকে লাঞ্চে মাছই করছি, because মাছটা একটা শুভ জিনিস বলে বাঙালিরা অলওয়েজ মনে করে। সো লাঞ্চে আজকে ওর বার্থডে হিসেবে ওকে মাছ করে দিচ্ছি, আর পায়েস তো বানাতেই হবে। সো এই সমস্ত রান্নাগুলো এখন আমি সকাল সকাল করেই নিচ্ছি, যাতে আমার সারাটা দিন খালি থাকে। এবং সারাদিন অনেক কিছু প্ল্যান রয়েছে, অনেক ফটোশ্যুটের প্ল্যান রয়েছে, অনেক কিছু প্রিপারেশন করার আছে। সো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, তো তোমরা আমার সাথে থাকবে কিন্তু আজকে পুরো ব্লগটাতে, এন্ড অবধি ব্লগটা দেখবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরাও জানিও তোমাদের Birthday celebration, তোমাদের হাজব্যান্ডের Birthday celebration তোমরা কিভাবে করো। আমি বাড়িতেই করতে ভালোবাসি, বাইরে আমরা স্পেশাল দিনে যাই না খুব একটা। অন্যান্য সময় বাইরে তো অনেক যাই ঘুরি, কিন্তু স্পেশাল দিনগুলো আমার মনে হয় নিজের ফ্যামিলির লোকেদের সাথে বাড়িতে থেকে সেলিব্রেশন করতেই ভালো লাগে। তো আমি রান্না করতে করতে তোমাদের সাথে একটুখানি গল্প করে নিচ্ছি, আর মাঝে মাঝে আমি তোমাদের সাথে আমার ডিটেলসগুলোও শেয়ার করতে থাকবো। পাপাকে একটু হ্যাপি বার্থডে করে দাও। Happy birthday to you, happy birthday Riti মামু। হ্যাপি, পাপাকে বলো হ্যাপি বার্থডে।
গলাটা জড়িয়ে ধরো, গলাটা জড়িয়ে।
আয় গলা জড়িয়ে ধরে বাবা।
হুম, কয়টা?
উঠে পড়েছে আহানা, উঠে উঠেই গাড়ির চাবি নিয়ে নিয়েছে, ভাবছো কোথাও ঘুরতে যাবো আজকে। ঘুরতে যাবো আমরা? ঘুরতে যাবো? হ্যাঁ, গাড়ি করে ঘুরতে যাবো নাকি? স্মাইল করে দাও মামু, স্মাইল করে একটু হ্যাপি বার্থডে গান করে দাও, করো। হ্যাপি হ্যাপি হ্যাপিটুকু বলতে শিখেছে, বার্থডেটা বলে না, টু ইউটা আবার বলে হ্যাপি টু you. আমি ওটাই ভালো ওর বাবার জন্য, ওইটুকুই অনেক যে হ্যাপি টু you বলছে মেয়ে। Happy to you, happy birthday to you.
আর উপরটা দেখি।
এটা কি? আর এটা কি? অ্যানাকোন্ডা। এটা এটা পাপা, আর এটা আর তুই কোথায়? এই ফটোতে তুই তো নেই, তুই কোথায়?
সো ফাইনালি পায়েস বানানোর সমস্ত ইনগ্রিডিয়েন্ট চলে এসেছে, আর আমরা পায়েসটা বানিয়ে ফেলবো এখন। লাঞ্চে তো ওকে পায়েসটা ফার্স্টে মুখে দেওয়াতে হবে, সো ওই জন্য এখন পায়েসটা আগে বানিয়ে নিচ্ছি। রান্না প্রায় অলমোস্ট আমার ডান, পায়েসটা করে নিলেই ব্যাস সব হয়ে যাবে। তারপর স্নান টান করে পুজো দিতে যাব। আর ভাবছি যে এখানে মন্দির আমার বাড়ির পাশে, দক্ষিণেশ্বর আমার বাড়ির পাশে অ্যাকচুয়ালি, বাট কী করবো আজকে ভাবলাম যে বাড়ির কাছেরটাতেই দিয়ে আসি, because এটাও কালী মন্দির। আর এখানে সাড়ে এগারোটা নাগাদ পুজো হবে, আজকে খোঁজ নিয়ে এসেছে। তো এবার ওখানে সাড়ে এগারোটার সময় যেতে হবে, তো তার আগে আমার মেয়েরও স্নান টান হয়ে যায় ওই সময়, তো মেয়েকেও তাহলে নিয়ে যেতে পারবো। ওই জন্য আজকে ঘরের সমস্ত কাজও হয়ে যাচ্ছে, রান্নাও হয়ে যাচ্ছে, চানও হয়ে যাচ্ছে, তারপর সবাই মিলে একসাথে যাবো। তাহলে
কি হলো? হ্যাঁ পাপা এখানে, এই যে পাপা।
আস্তে তোলো, বোতল মুখে তোলো, এরকম করে তুলতে হবে, অল্প অল্প করে। আহা, এই কি সুন্দর লাগে বাবা, দল দল, পুরো একটা দল, ছোট্ট দল লাগছে। ওলে বাবালে, ওলে বাবালে।
দেখি।
সুন্দরী গো। সো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, মোটামুটি রেডি প্রায়। একটুখানি জাস্ট একটু লিটল টাচ আপ করে নেবো অ্যান্ড then আমরা রেডি পুজো দিতে যাওয়ার জন্য। মেয়ের স্নান হয়ে গেছে, আমিও শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। অর্পণ এখন স্নানটা করে নিচ্ছে। তো এবার আমরা যাব হচ্ছে পুজো দিতে। সো আমাদের সাথে থাকো, দেখাচ্ছি। Now we are ready to go. আমরা সবাই মিলে যাচ্ছি এখন মন্দিরে। এসো। না, কি হলো? বাড়ির কাছেই মন্দির, তো তোমাদেরকে মন্দিরে গিয়ে দেখাচ্ছি। মন্দির এই বাড়ির পাশেই মন্দির, আর এখানে মিষ্টির দোকানও রয়েছে, ফলের দোকানও রয়েছে। এই যে ফল কিনছে। আসলে আগে থেকে কিছু কিনে রাখা হয়নি, তো এখানে বাড়ির সামনেই ফলওয়ালারা বসে, এখান থেকে কিনে নিচ্ছে। মন্দির। ফাইনালি পুজো দেওয়া হয়ে গেছে, সব প্রসাদ তোসাদ নিয়ে আমি একটু দেরি করেই আসছি, because অর্পণ তো মেয়েকে নিয়ে আছে, ও মেয়ে তাড়াতাড়ি চলে গেছে বাড়িতে, কান্না করছিল একটুখানি। তো এখন আমি প্রসাদ তোসাদ নিয়ে বাড়িতে বাড়ি। জেম্মা জেম্মা এসেছি আবার বাজারে। বেবি
হুম, thank you.
চলে এসেছি আবার দুপুরবেলা, পুজো ফুজো সব হয়ে গেছে, আর মেয়ে আর বাবা এখন ঘুমিয়ে পড়েছে। তো আমি এই ফাঁকে এনেছিলাম এই প্লাস্টিক কাপগুলো, যেগুলোতে আমি পায়েস রেডি করব। পায়েস রেডি করে আমি ফ্রিজে রেখে দেবো, যাতে খেতে ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা পায়েস সবার খেতে ভালো লাগবে। তাই এগুলোতে আমি এখন করছি রেডি। দেখো এইভাবে প্রত্যেকটা কাপে কাপে আমি একটু করে পায়েস তুলে এটাকে রেখে দেবো ফ্রিজে।
সো ফ্রিজে যদি রাখা থাকে না, ঠান্ডা হয়ে গেলে পায়েসটা খেতে খুব ভালো লাগে। আর সবাই আসবে রাত্রিবেলায়, সেজন্য এখন আমি সবার জন্য পায়েসটাকে এভাবে তুলে রাখছি। So now it's ready. এভাবে দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এবার এটাকে নিয়ে গিয়ে ফ্রিজে রেখে দেবো, ব্যাস আমার কাজ শেষ। তারপরে একটু ঘর গোছানো বাকি রয়েছে, একটু গুছিয়ে টুছিয়ে নিয়ে ব্যাস তারপর একটু রেস্ট নিয়ে নেবো ভাবছি। অ্যান্ড বিকেলে একটা ইচ্ছে আছে ফটোশ্যুট করার, দেখি মেয়ে যদি ঘুম থেকে ওঠে, মেয়ের যদি মুড ভালো থাকে তাহলে একটা ভালো ফটোশ্যুট করার ইচ্ছে আছে এবং সেটার রিলস আমি তোমাদের সাথে শেয়ার করবো শর্টসে। আমাকে ফলো করে রাখো তোমরা, আমার শর্টস ভিডিওতে দেখতে পাবে সেই রিলসটা। আর বাকি তো রাতের সমস্ত প্রোগ্রাম আমি তোমাদের এখানে ব্লগে দেখাবো।
দাদা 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 দাদা, হ্যাঁ দাদা আবার হাত ধরে নিয়েছে তো। স্কাই কোনটা মামা? কই পিকাবু?
ঘুরছে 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 ঘুরছে, ঘোরো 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 ঘোরো। আনা ঘুরছে, আনা ঘুরছে, আনা ঘুরছে, বাবা।
কি গো বাবা।
হ্যাঁ, মশাটা কামড়ে দিয়েছে।
হ্যাঁ এদের বাচ্চাদের
না, ওইখানে।
আরে টোটোতে আস্তে আস্তে কামড়েছে।
দেখি একটু যা,
দেখো কি আসছে, দেখো তো।
কে?
বনুকেও জামাটা পরিয়ে দাও।
ওই দেখ দাদার কি আনন্দ তোকে দেখে। ওরে বাবা।
দাও দাদা খেলো একটু বনুর সাথে। বা তুমি দাদাকে দাও, দাদা চাইছে দাদাকে দাও, মামাম দাদাকে দাও। হুম হুম না
খেলছে, হ্যাঁ।
না বলেছে বনু, বনু না বলেছো কেন? মা
হুম।
মামা ফ্যান দেখাও, ফ্যান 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 কই ফ্যান? দাদা দু দুটো বল নিয়েছে, বল নিয়েছে দু দুটো। আমি কে? পিচি বলো, পিপি
ভালো তো পিপি।
পিপি, হ্যাঁ পিপি বলো, বলো পিপি।
বল বল।
এটা এটা পিপি বলো, পিপি।
এই স্ট্যান্ড স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের এটা দেখো।
সাড়া পাচ্ছে।
কাকাই। হ্যাঁ।
এই যে মোমো গো।
চ পরে। মামি, হ্যাঁ মামিকে
এখনো বাইরে আলো আছে? এই কত বুড়ি না, এটা উপরে
না না
ভিডিও হচ্ছে নাকি?
জ্বলবে যখন তখন।
হ্যাঁ, মানে মোটামুটি থেমে আসছে সেই সময় জ্বালাবে।
হ্যাঁ, মানে এটা ফ্লেমেবল তো মনে হয়।
আচ্ছা, এটা ফ্লেমেবল নাকি? হ্যাঁ
হ্যাঁ, ফ্লেমেবল হবে, সরে যা বাবা, একটু মুখটা সরা।
হ্যাঁ,
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Arpan, happy birthday to you, may God bless you, may God bless you, happy birthday, happy birthday, happy birthday to you.
এই সব তো এদিকেই পড়ছে। পড়ছে না। এবার খানিকটা দিয়ে দাও।
এই তো
এই পাপা,
বউ খাচ্ছে।
এই ওকে নিয়ে গেলাম।
মামা আমি কিন্তু এখানে দাদাদের ফটো তুলে দিচ্ছি।
একটা ফটো তোলো, একটা দাদাদের মাঝে কাকাই কাকাই।
একটা ফটো তাই তাই করো, তাই তাই করো,
এই মাম্মা clap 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 করো, ক্ল্যাপ ক্ল্যাপ, সবাই ক্ল্যাপ ক্ল্যাপ করো, ক্ল্যাপ ক্ল্যাপ।
এই যে
করো করো করো,
মামাম ক্ল্যাপ ক্ল্যাপ। ও দেখছি দাদারা কি করছে।
তাই তাই করো, আম পাতা করো, আম পাতা।
ক্ল্যাপ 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 মামাম, তাই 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 তাই
গুড গুড গুড, মাম করে দাও। লজ্জা পাচ্ছে এখন।
করো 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 করো। হ্যাঁ দাদা করো, দাদা করো, আম পাতা আম পাতা।
একজন করছে তো আরেকজন করছে না।
তুমিও করে নাও।
হ্যাঁ এই তো একসাথে একসাথে সবাই সবাই। আদিত আদিত, আচ্ছা
ট্রেনটা পাবো না, ট্রেনটা সবে ছেড়েছে রাতে সবে।
চলে আসছে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ক্যামেরা দিকে দেখ।
এই দেখো আমাদের সঙ্গে আহানা কি করছে।
দেখো
মামাম
না না।
ফ্লাইং কিসি করে দাও, ফ্লাইং কিসি।
এই তো চশমা, চশমা, চশমা তুমি পরবে?
আহানা কি মুশকিল করে আছে।
বাজাও বাজাও।
চোখ দুটো কিন্তু বড় মামার মতোই, চোখ দুটো না বড় মামার।
হ্যাঁ হাসি রাগ সব।
হ্যাঁ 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 হ্যাঁ। এই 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 হেসেছে, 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 বাহ ফাইন।
এইদিকে আসো, মুখে দিও না।
এদিকে এসো।
তুলতে পারবো। যা দেখবে তাই করবে।
বাবা
মামা একটু ঘুরে ঘুরে নেচে দেখাও দেখি। বাবা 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 বাবা।
গান চালাতে পার না। কি হয়েছে? কান কান
গালে লেগে গেছে? না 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 মামাম, দাদা হয় কান নয়।
রাগ হচ্ছে।
দাদা খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কেক কেক আগেই বলা হয়ে গেছে।
হ্যাঁ,
অত ঘুম পাড়ার আসার আগে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, একবার আধ ঘন্টা ঘুমিয়ে গেলে একটু এ করলে ওর ঘুম
তুই তো চাকরি পেয়ে গেলি, চাকরি পেয়ে গেলি। আমাকে তোর বাবা বলেছে তোর তো চাকরি এবারে অনেক টাকার মাইনে, তুই একটা গ্র্যান্ড দিয়ে দিবি।
আরে না না, প্রথমে
হ্যাঁ,
উপরি কাটবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করবি, টাচ করবি তাহলে ঠিক, ঠিক আছে।
তো চলো তাহলে নিয়ে চলো। তুই দাঁড়িয়ে ওয়েট করছিস এখানে।
ওই তো এদিকে সবাই, এই এদিকে তাকাও।
সাড়ে চারশো গ্রাম, ওই দুশো দুশো টাকার মতন দাম। ওই তোমার
কোনো শরীর আছে
রুমের মধ্যে।
একটা কোনো না ছবি তুলবো তো।
ওনার ওনার জন্য ওটা ভালো ঠিকই, কিন্তু সবার জন্য তো খারাপ।
আমি ভিডিও।
ছোট খাচ্ছ তো?
হ্যাঁ খেয়ে নি খেয়ে নি। নাচে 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 নাচে।
কর নাচ কর, গান চালিয়ে দিলে একটু নাচ,
ব্যাস এটা ফোনে গান চালাও তো বনি, বনি এটা ফোনে গান চালাও।
গান চালিয়ে দিলেই হয়ে যাবে। এ বাপ রে,
এ
মুড়ি
এই বেবি
দেখাচ্ছে না তোমার ফোন তো।
হচ্ছে মনে হচ্ছে।
ভাই আমার আর এসবে
এসে গেছি।
এই তোরা মুঝে মুঝে চুগল কচুরি कहीं नहीं छोटी छोटी करना।
তোরটাই বেশি করে তুলবে।
যতই লুকো।
যতই করো বাহানা, যতই বলো না না না।
ভালো ছেলে, আমি
ওই যে বিয়ের ফুল ফুটেছে, তারপরে জানি না।
এই যে একে দেখাই, ভালো ছেলে, বাদাম বাদাম কিশমিশ খায়।
আমি কিসমিস খাই।
কি
কেন যে খায় না?
আমাকে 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 আগে
রাইস খাবি? রাইস খাবি?
ভিডিও করছি।
আমাকে আগে না, আমাকে না, আমি খাবো,
না আমাকে আমি আমি হ্যাঁ
তোকে অনেকবার দিতে
আমি খাবো না, আমাকে এক্ষুনি দে,
এই তোরা থেকে যায় রাত্রিবেলা,
ঠিক আছে, ঠিক আছে, কিছু করার নেই।
আমি এক্ষুনি চাই, এক্ষুনি।
তুই এখানে বস।
না, ইস, এইটা আমাকে খেতে হবে নাকি?
এটা কেন খাবে? ওটা ওটা টাকা রয়েছে তোমার জন্য,
দাঁড়া,
পুরো মাখামাখি করে দিচ্ছে।
আমাকে এটা দে।
ওইটা তোমার জন্য তো।
এই ফাল্গুনিকে একটু খিদে পেয়েছে বেচারি।
ঠিক আছে।
এ নাও।
সবাই পুচকে যাচ্ছে।
না না না, ये गलत बात है।
এই খাবার নয়, মানে ড্রিঙ্কস গুলো বলছো।
কে বলছে? কে বলছে?
আমি বুঝে বুঝে বলছি।
কে বলছে?
দেখি একটু বরকে খাইয়ে দাও তো, ভালোবেসে খাইয়ে দাও তো ভিডিও করে।
হ্যাঁ, এইটা ভালো হয়।
এই যে বরকে খাইয়ে দিতে বলছে।
আটটু আটটু আটটু
হাতে দাও না, হাতে দাও।
আরে একটু এটা পোজ দেওয়া হচ্ছে।
না না, একটু মুখে। কত বছর বিয়ে হলো?
থার্টি ইয়ার্স।
তিরিশ বছর, তিরিশ বছর,
বাবা, থার্টি ইয়ারে প্রেম দেখো। আর এদের কত বছর হলো?
ওরে বাবা রে, এদের গন্ধ
এক বছর, এক
এক বছরে
যায়নি এখনো, এখনো
বছর হয়েছে, বাট পেন্ডিং।
কত কত?
গায়ে গন্ধ আছে, গায়ে হলুদে।
আরে বউ খুঁজছে। এই যে আমার ফলোয়ার্সরা সবাই দেখে নাও, এরকম একটা সুন্দর দেওর আছে আমার, তার জন্য একটা যদি কেউ কোনো সুপাত্রী থাকে আমার সন্ধান দাও।
এ খুঁজছে দুটোই দুটোই আরেকজন ঠিক বেরিয়ে গেল। আর হবে
ও
আমি এদিকে গেলে একটা লাইটও হবে।
সব খেয়ে নেবো। এ রায়তা আছে, রায়তা
আমি আমার মা মনে করতাম ডনের সাথে মনে করতাম বাবির
কিচ্ছু নেই, আর দুগাল এমনি হয়ে যাবে। দুনিয়া ও মনে করছে ওর মা ফোন করেছে।
এখানে বেরো।
না না, বিএসএনএল তোমার ফোন দেখে বুঝে তোমার শাশুড়ি,
এই না, জানি বাট বুঝতে পারিনি। তোমার শাশুড়ি না, ওর মা না? হ্যাঁ, ওর শাশুড়ি।
ওর শাশুড়ি, আমি তাহলে শাশুড়ি বললাম।
ও আবার বলছে আমরা এ আমরা এ করছি।
আমি বলছি ওর মা, কেন মাসি তো একবার কথা বলেই নিয়েছে।
The birthday hypes with the lady beauty queen over here, and she's my Boldi, and my Dada, and my one of the most darling over here, Soma Boldi.
O বাবা, O আর এই বৌদিটা বলেছে, বলেছে।
Yeah. Yeah, বলিনি। You are having a little fine and chat, right?
Please subscribe my channel.
You gonna have that.
এই আমি না তোর
Like and subscribe. Like, subscribe.
Okay. Please, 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 please do share.
Please.
So finally সব এন্ড হয়ে গেল। এবার আমি আমার সাফ সাফাই মুডে চলে এসেছি। এখন দেখো এই যে আমাদের বার্থডে বয়, বার্থডে বয় আর আমি মিলে এখন সাফ সাফাই করবো, কারণ
হ্যাঁ, আমাদের পার্টি শেষ হলো এবার, এবার জাস্ট কনক্লুশন
হুম মানে পার্টি শেষ হয়ে যাওয়ার পরে যে ডিজাস্টারটা হয় আফটার পার্টি, সেটা হচ্ছে সব থেকে বড় মেস।
আফটার পার্টি।
এখন সব ক্লিন করে তারপর শুতে যাবো, কারণ ক্লিন না করে সকালবেলা উঠে আবার এগুলো দেখলে তো জাস্ট ভাবাই যায় না। সো এখন ক্লিন করে নেবো, তারপর আমরা শুতে যাব। আর হ্যাঁ, আমরা আমাদের গিফটটাও দেখিয়ে যাব তোমাদেরকে, আমাদের কত কত গিফট এসেছে এবং সেগুলো আনবক্সিং করবো তোমাদের সাথে, সেটা একটা ভিডিও দেখাবো। বাট কী কী গিফট এসেছে সেগুলো তোমাদের সাথে এখন একবার দেখিয়ে নেবো, চলো।
এই হলো আমাদের আজকের গিফটের ভান্ডার। সো ভিডিওটা আজকে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আশা করি এরপর থেকে আমি এরকমভাবেই তোমাদের সাথে রিয়েল সাউন্ড ভিডিও শেয়ার করব। সো কেমন লাগলো আমার এই নতুন চেষ্টাটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আরও একবার অর্পণকে ভেরি ভেরি হ্যাপি বার্থডে। ওর জীবন খুব ভালো থাকুক, খুব সুস্থ থাকুক, তোমরাও এই আশীর্বাদই করো ওকে। আর আমার ভালোবাসা তো অলওয়েজ ওর সাথে আছে। গিফট আনবক্সিংয়ের ভিডিওটা আমি নেক্সট তোমাদের সাথে অন্য একটা ভিডিও বানিয়ে শেয়ার করব। সো চলো আজকের জন্য good night, bye bye, thanks for watching.